হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার গলাটা কিন্তু এখনও ভালো হয়নি। তো যাই হোক, আজকে রাগগুলো দিয়ে শুরু করব। তো খুব সুন্দর একটা রাগ দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই মার্জিত, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। এগুলো আছে আপনার টোটালটা হচ্ছে 36 ইঞ্চি, মানে 3 ফুট সাইজ থাকবে। আর প্রত্যেকটা রাগ কিন্তু আমাদের পাবেন একদম এক্সপোর্ট কোয়ালিটি, একদম 100-এ 100% গ্যারান্টি, সেটা হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটির পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা একদম ফুল প্লেন হবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আমি দামটা একটু পরেই বলে দিব। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এরপরে যেটা দেখাচ্ছি, মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা আছে আপনার কিছুটা হোয়াইট, কিছুটা গ্রিন, কিছুটা একদম একটা ব্লু কালারের কালার কম্বিনেশন। এটাও কিন্তু সেম সাইজ থাকবে, প্রত্যেকটা রাগের সাইজ কিন্তু সেম থাকবে, 36 ইঞ্চি মানে 3 ফুট। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এখন যেগুলো প্লেনগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 900 টাকা, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি। এখন যেটা দেখাচ্ছি, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড রেডের একটা কালার কম্বিনেশন। এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই নাইস লাগে দেখতে। তো এটাও কিন্তু পাচ্ছেন আপনারা 36 ইঞ্চি, মানে হচ্ছে একদমই 3 ফুট সাইজের পাচ্ছেন। এত চমৎকার একটা কালার কম্বিনেশন, দেখতে খুব সুন্দর লাগে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 900 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এখন যেটা দেখাচ্ছি, এটা নতুন অ্যাড হয়েছে, একজন আপু রিকোয়েস্টে ছিল। তো আপু হচ্ছে আমাদের ছোট যে ম্যাটগুলো, ওগুলো কিন্তু চেয়েছিল যেন এটা হচ্ছে আপুকে ম্যাচিং করে দিই, যে একদম ছোট প্লেস ম্যাট, সেই সাথে হচ্ছে রাগ একটা ডি ম্যাট। তো সেই সুবাদেই কিন্তু এটা নিয়ে আসা হয়েছে। তো দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর, আমি এটা হাতে পেয়ে একদম খুশি হয়ে গিয়েছি। আমি চিন্তাও করিনি যে এটা আসলে এতটা সুন্দর লাগবে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 900 টাকা। তো আমি সবগুলোও কিন্তু দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো প্রত্যেকটা কালার কম্বিনেশনই দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার। এখন আমি সাইডে যে চাকা সিস্টেমগুলো থাকে সেগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আপুরা ভীষণ পছন্দ করছেন। আপুদের একদম পছন্দের তালিকায় কিন্তু এটা এখন 1 নম্বরে। তো এটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটা আপনারা বোথ সাইডে ইউজ করতে পারবেন। এই যে একদম ব্যাক সাইডটাও ইউজ করতে পারবেন, আবার ফ্রন্ট সাইডটাও কিন্তু ইউজ করতে পারবেন। তো প্রাইস থাকছে মাত্র 850 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর। তো ফ্রন্ট পার্টটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্টটা। তো যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপুরা ভীষণ পছন্দ করছেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, রেড অ্যান্ড কিছুটা আমরা বলতে পারি এটা অরেঞ্জের একটা কালার কম্বিনেশন। তো এগুলো কিন্তু সবগুলোই থাকবে 36 ইঞ্চি, মানে 3 ফুট সাইজ। আর এটারও প্রাইস থাকছে মাত্র মাত্র 850 টাকা। এটারও প্রাইস থাকছে 850। এখন হচ্ছে একদম র জুট কালার যেটা কিনা আপুরা ভীষণ পছন্দ করেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন ফিনিশিংটা আমি একদম ক্লোজলি দেখিয়ে দিই। এত সুন্দর একটা ম্যাট ফিনিশিং প্রত্যেকটা রাগের, যেটা আসলে বলার বাইরে। প্রত্যেকটা রাগে কিন্তু পাবেন একদম 100-এ 100% এক্সপোর্ট কোয়ালিটির। তো এটারও প্রাইস থাকছে মাত্র 850 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
তো এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটারও প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এটার ব্যাক সাইডটা হচ্ছে মিডিলে একদম রজুট কালার, আর চারিদিকে এখন যে অরেঞ্জ কালারের বর্ডার দেখছেন ওই বর্ডারটা থাকবে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটারও প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এখন আমি ডিম্যাট দেখিয়ে দিচ্ছি, এই যে যেটা কিনা একটু আগে দেখালাম, তো সেটার ডিম্যাটটা হচ্ছে এটা। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখেন। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে আপনার প্রাইস থাকছে মাত্র 520 টাকা। মাত্র 520 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর যে জুটের ডিম্যাট সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা থাকবে একদম র জুট যে কালারটা থাকে সেটা। তো প্রাইস থাকছে মাত্র 520 টাকা। এরপরে হচ্ছে ডিম্যাটের আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে একদম স্কাই কালারের মধ্যে আছে, খুব সুন্দর লাগে দেখতে। তো এটাও নাইস একটা কালার কম্বিনেশন, এটা প্রাইস থাকছে 520। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। নতুন যেটা এসেছে সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ডোর ম্যাট এসেছে। এটা একদম হচ্ছে মেইন ডোরের জন্য যে ডোর ম্যাট থাকে, welcome to our home. এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই মার্জিত, খুব সোবার একটা ডিজাইন। তো জুটের যে প্রোডাক্ট এগুলো দেখা যায় আপনি সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, খুব বেশি আর কি নষ্ট হবে না, কিছু হবে না। তো খুব সুন্দর লাগে দেখতে, একদমই কিন্তু নতুনত্ব, একদম বাসায় ঢুকতে একটা নতুনত্বের ছোঁয়া, যেটা দেখলে আসলে এমনিতেই গেস্টরা খুশি হয়ে যাবে। তো সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, একদম প্লেন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় এই সুন্দর welcome ডোর ম্যাটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো জিনিসটা এতটাই ইউনিক, এতটাই সুন্দর যেটা আসলে বলার বাইরে। এবং দেখতেই পাচ্ছেন এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলো সবগুলো কিন্তু আপনারা এক্সপোর্ট কোয়ালিটি পাবেন। এখন হচ্ছে জুটের আমি একটা পাপোশ দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা আমার কাছে মনে হয়েছে এটা আপনারা রুমে তো দিতে পারবেনই, সে সাথে যদি কিচেনে দেন আরও বেশি ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে দেখতে। ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই ক্লোজলি, যে এই যে দেখেন এভাবে একটা কালার একটা কালার এভাবে দেওয়া আছে, খুব সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এই সুন্দর যে পাপোশটা, এই পাপোশটারও প্রাইস থাকছে মাত্র 450 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন হচ্ছে আমি সিঙ্গেল রানারগুলো দেখিয়ে দিব, তারপরে হচ্ছে আমি একদম যেগুলো কিনা 7 পিচের রানার্সের সেগুলো দেখাবো। তো প্রথমে হচ্ছে যেগুলো কিনা নন এক্সপোর্ট, এক্সপোর্ট না, সেগুলো আমি দেখাবো। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যেটা দেখলেই আসলে সবার নিতে মন চাইবে। তো এটার মধ্যে আমি টোটাল 3টা কালার দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি সুন্দর একটা গ্রিন, ইয়েলো অ্যান্ড হোয়াইটের একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার, এত সুন্দর একটা কালার কম্বিনেশন।
তো এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা থাকবে। যেগুলো কিনা এক্সপোর্ট কোয়ালিটির না, সেগুলো মাত্র 250 টাকায় কিন্তু এই সিঙ্গেল রানারগুলো আপনারা পাবেন। আসলে 250 টাকায় একটা রানার পাওয়া, এটা আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা বিষয়, কারণ এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর সিঙ্গেল রানারগুলো, যেটা কিনা এত সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, দেখতে এতটাই চমৎকার লাগে। তো এটা চলে যাচ্ছে একটা কালার। এখন হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা কালার কম্বিনেশন। তো তিনটা কালার কম্বিনেশন দেখাবো, তিনটাই কিন্তু খুব সুন্দর। ডিজাইনটা সেম থাকবে, শুধুমাত্র কালার কম্বিনেশন আলাদা। এটা হচ্ছে হোয়াইট, রেড অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও আমি খুব পছন্দ করেছি, মানে তিনটা কালার তিনটাই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 250 টাকা। আমি যেগুলো এক্সপোর্ট না সেগুলোও বলে দিব, যেগুলো এক্সপোর্ট সেগুলোও বলে দিব। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না। তো এই সিঙ্গেল রানারগুলো আপনারা চাইলে ওয়ার্ড্রোব হোক, টেবিল হোক, আপনাদের টি টেবিল হোক, যে কোনো জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। খুব সুন্দর লাগে, যেহেতু একদম কালারফুল, আসলে দেখলেই একটা অন্যরকম সুন্দর লাগে, জায়গার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর। এটা দেখেন সুন্দর একটা পেস্টাল কালার আছে, পেস্ট একদম ব্লু এবং হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর। তো এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আসলে গলা বসে গেলে যে কি পরিমাণে কষ্ট, আমার মনে হয় যার গলা বসে যায় সে এটা ফিল করতে পারে। কথা বলে অ্যাটলিস্ট শান্তি পাওয়া যায় না। তো এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাকে আমি কি বলতে পারি, একটু ডার্ক ব্রাউন টাইপের বলতে পারি, সেই সাথে একদম একদম ডার্ক যে খয়েরি কালারটা থাকে সেটা, আর সেই সাথে আছে হোয়াইট কালার। সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটাও কিন্তু সিঙ্গেল রানার পেয়ে যাচ্ছি, আর এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে রেড, হোয়াইট এবং হচ্ছে একটা অরেঞ্জের কালার কম্বিনেশন। দেখেন মনে হয় যে কদম টাইপের ফুল, না কি ফুল বলবো, মানে এত সুন্দর লাগে ফুলটা। তো এই যে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। তো এই সুন্দর সিঙ্গেল রানারটার প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নন এক্সপোর্ট, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না। তো সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্রবেরি, খুব সুন্দর একটা ডিজাইন স্ট্রবেরির মধ্যে আছে, এটাও সিঙ্গেল রানার। আপনারা যদি চান আপনারা এই সিঙ্গেল রানারগুলো কিন্তু 7 পিসের রানার সেট করে নিতে পারেন, মানে 6টা প্লেস ম্যাট দিয়ে একটা রানার দিয়ে আপনারা কিন্তু ফুল সেটটা নিতে পারেন। আমি বলে দিচ্ছি, যদি আপনারা মনে করেন আপু আমি ফুল সেট নিব, এই সিঙ্গেল রানারটা আমি এভাবে ফুল সেট নিতে চাচ্ছি, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, আবার ফুল সেটটাও নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা colour combination, blue, green and হোয়াইটের একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
তো এটাও কিন্তু নন এক্সপোর্ট, এটা কিন্তু এক্সপোর্ট না। এরপরে যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ এটাও খুব সুন্দর, এত কালারফুল। এটা অরেঞ্জ আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, ব্লু আছে, একদম চারটা কালার কম্বিনেশন। তো এটাও খুব সুন্দর। তো এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এটা আছে। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পদ্মর মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পলের মধ্যে আছে, একটা light purple, deep purple, green colour আছে, হোয়াইট কালার আছে। তো এটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে আপনার পেয়ে যাচ্ছি আমরা মাত্র 250 টাকায়। এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না, এটা হচ্ছে নন এক্সপোর্টের। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আমি কিন্তু এর আগেও বলেছি, চাইলেই কিন্তু যেগুলো নন এক্সপোর্ট সেগুলো এক্সপোর্ট কোয়ালিটির তৈরি করা যায় না, কিন্তু যেগুলো কি না এক্সপোর্ট কোয়ালিটির সেগুলো চাইলেই কিন্তু নন এক্সপোর্ট করা যায়। তো এরপরে যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার ডার্ক একটা লাল খয়েরি যে কালারটা থাকে সেটা, এটা কিন্তু এক্সপোর্ট না, এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ছাড়া। আর এই সিঙ্গেল রানারের প্রাইস থাকছে মাত্র 250 টাকা। মাত্র 250 টাকায় এই সুন্দর সিঙ্গেল রানার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এগুলো সিঙ্গেল রানারগুলো আপনারা চাইলেই কিন্তু 6 পিসের ম্যাট দিয়ে একদম 7 পিসের সেট নিতে পারেন। এখন যে রানারগুলো দেখানো শুরু করছি এগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির। আমি একটু বলি যে এই যেটার যে টেক্সচারটা হয়, এটা যদি আপনার হয় 3 ভাগ, 3 ভাগের যদি পুরোপুরি 3 ভাগই হয় তাহলে ওটা হবে আপনার 1.5 ভাগ, মানে ওটা হচ্ছে অর্ধেক। তো টেক্সচারটা কিন্তু এরকমই, মানে এটা কিন্তু পুরুত্বটা বেশি থাকে। তো এই যে এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা একদম প্লেন থাকবে, আর এই যে ফ্রন্ট পার্টটা তো সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা আছে মূলত অরেঞ্জ কালার, রেড কালার এবং হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র 300 টাকা। যেগুলো কিনা এক্সপোর্ট কোয়ালিটি সেগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুব ভালো লাগে দেখতে। পেস্ট ব্লু এবং হচ্ছে সেই সাথে হোয়াইটের একটা কালার কম্বিনেশন। তো এটাও কিন্তু আপনারা চাইলে একদম 7 পিসের রানার সেট নিতে পারবেন। আমি সবগুলোই বলে দিচ্ছি যেগুলো কিনা সিঙ্গেল রানার দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু 6টা ম্যাট দিয়ে একটা সিঙ্গেল রানার দিয়ে ফুল সেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যেটা যেভাবে প্রয়োজন সেভাবে কিন্তু নিতে পারবেন। তো এই সুন্দর সিঙ্গেল রানারটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা। এখন আরও সুন্দর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এই রানারটা আমি প্রথম থেকে বলি নকশি কাঁথার মতো, আর একটা বাঙালিয়া ভাব লাগে এটা দেখলে। আমি এটা শুরু থেকেই বলি, খুব সুন্দর লাগে দেখতে। তো দেখেন এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যেই কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সিঙ্গেল রানার। তো এটার প্রাইস থাকছে মাত্র 300 টাকা। এরপরে হচ্ছে আমি কদম ফুলের মধ্যে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা আছে রেড, পেস্ট, ব্লু, হোয়াইটের একটা কালার কম্বিনেশন। এটাকে আমি কদম ফুলই বলি, ভালো লাগে দেখতে।
তো এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। আমি প্রত্যেকটাই কিন্তু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিনা এক্সপোর্ট কোয়ালিটির সেগুলো পুরুত্বটা কিন্তু বেশি হয়, আমি বারবারই বলছি। তো সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকায় কিন্তু এই সুন্দর সিঙ্গেল রানারগুলো পেয়ে যাচ্ছি। চাইলে এগুলো আপনারা যদি ফুল সেট নিতে চান সেগুলোও কিন্তু নিতে পারবেন। তো সুন্দর এই ব্লু কালারের কদম ফুলের রানারটা আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু আছে, অরেঞ্জ আছে, সেই সাথে হোয়াইটের একটা কালার কম্বিনেশন আছে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটার প্রাইস থাকছে মাত্র 300 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এখন হচ্ছে আরও একটা আপুদের মোস্ট ফেভারিট কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা পেস্ট ব্লু অ্যান্ড হোয়াইটের একটা কালার কম্বিনেশন। এটা পার্সোনালি আমি নিজেও ইউজ করি, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। আমি আবারও বলছি, প্রত্যেকটা সিঙ্গেল রানারই আপনারা চাইলে কিন্তু ফুল সেটও নিতে পারবেন, এটা কিন্তু দেয়া যাবে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। আর এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি সেগুলো প্রাইস থাকবে 300 টাকা, যেটা নন এক্সপোর্ট সেটার প্রাইস থাকবে 250 টাকা। এখন দেখাচ্ছি যেটা দেখেন, এটা খুব সুন্দর একটা কদম ফুল, যেটা কিনা বলেছিলাম একটু আগে। এটা হচ্ছে আরও একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, যেটা কিনা রেড আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, সেই সাথে হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশন আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি। এটা আছে ইয়েলো, ব্লু এবং হোয়াইটের একটা কালার কম্বিনেশন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এটাও কিন্তু খুব সুন্দর, এত ব্রাইট একটা কালার, খুব সুন্দর লাগছে কালার কম্বিনেশনটা। তো এটা যার ভালো লাগছে এটাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন। এখন আমি 6 পিসের ম্যাট সহ যে সিঙ্গেল রানার সহ ফুল সেট আছে সেটা দেখিয়ে দিব। প্রথমে নন এক্সপোর্টগুলো দেখাবো, যেটা কিনা এক্সপোর্ট না। তো এটার সাথে আমরা একটা সিঙ্গেল রানার পাচ্ছি, 6টা ম্যাট পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যেটা কিনা লাইট ডিপ পার্পল, সেই সাথে হচ্ছে গ্রিন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সিঙ্গেল রানার এবং সেই সাথে পেয়ে যাচ্ছি 6টা প্লেসমেন্ট। আর ফুল সেটের প্রাইস থাকছে মাত্র 700 টাকা। যেটা কিনা এক্সপোর্ট কোয়ালিটির না, সেটা ফুল সেটের প্রাইস থাকছে মাত্র 700 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা আছে আপনার, যেটা কিনা আমি সিঙ্গেল রানার দেখিয়েছি প্রথমেই, সেইটার মধ্যেই কিন্তু এটা হচ্ছে আপনার ফুল সেট। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি 6টা ম্যাট, প্লেস ম্যাট, আর সেই সাথে পাচ্ছি একটা সিঙ্গেল রানার। তো এই ফুল সেটটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এগুলো কিন্তু যেটা কিনা এখন দেখাচ্ছি এটাও কিন্তু আপনার এক্সপোর্ট কোয়ালিটির না, এটা হচ্ছে আপনার নন এক্সপোর্ট। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। তো এই ফুল সেটের প্রাইস থাকছে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এখন হচ্ছে আমি এক্সপোর্ট কোয়ালিটির যে ফুল সেট আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
তো এটা তো বরাবরই খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে দেখতে। পেস্ট আছে, ব্লু আছে, সেই সাথে হোয়াইট আছে। এটার সাথে আমরা 6টা ম্যাট পাচ্ছি, সেই সাথে একটা সিঙ্গেল রানার পাচ্ছি। তো একদম ফুল হচ্ছে আপনার 7 পিসের সেট। তো এক্সপোর্ট কোয়ালিটির এই ফুল সেটটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যেটা কিনা এক্সপোর্ট কোয়ালিটির ফুল সেট, সেটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, যেটা কিনা কদম ফুলের মধ্যে বলেছিলাম। তো এটার মধ্যেও কিন্তু আমরা 6টা ম্যাট, একটা হচ্ছে সিঙ্গেল রানার পাচ্ছি, যেটা কিনা একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছি। আর এক্সপোর্ট কোয়ালিটির এই ফুল সেটটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু 8 চেয়ারের টেবিলের জন্য নিতে পারবেন। এখানে শুধুমাত্র 2টা ম্যাট কিন্তু অ্যাড হবে। এখন হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা একটু আগেই বললাম যে একটু নকশি কাঁথার মতো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। এই কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগে। তো এটার সাথেও কিন্তু আমরা পাচ্ছি 6টা ম্যাট, একটা সিঙ্গেল রানার। তো এই ফুল সেটের প্রাইস থাকছে মাত্র 900 টাকা, যেটা কিনা আমরা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছি। তো এক্সপোর্ট কোয়ালিটির এই ফুল সেটের প্রাইস থাকছে মাত্র মাত্র 900 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আর দেখেই কিন্তু একটা অন্যরকম সুন্দর লাগে দেখতে টেবিলে। এখন আমি প্লেসম্যাটগুলো দেখিয়ে দিব। প্লেসম্যাট যেগুলো আছে, তো ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা সোবার কালারের মধ্যে আছে, যেটা কিনা একদম রজুট কালারের মধ্যে আছে। তো এটা আছে আপনার একদম রজুট কালারের মধ্যে, তার উপরে আছে আপনার ব্লু কালারের খুব সুন্দর করে ডিজাইন করা। যারা কিনা একদম হালকা কালার পছন্দ করেন, একটু সোবার একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, খুব বেশি কালারফুল পছন্দ করেন না, তাদের জন্য এটা পারফেক্ট। তো এগুলো আছে আপনার 12 ইঞ্চি সাইজ, যেগুলো প্লেসম্যাট এখন দেখাচ্ছি এগুলো সাইজটা আছে 12 ইঞ্চি করে, আর এগুলো পার পিস থাকবে মাত্র 130 টাকা করে। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা কিনা বললাম যে একজন আপু এই প্লেসম্যাটটাকেই কাস্টমাইজ করে নিয়েছিল, যেটা কিনা আমরা একটা রাগ দিয়েছি, একটা হচ্ছে ডিম্যাট দিয়েছি। তো আপু কিন্তু খুব সুন্দর করে সেট করে নিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো নতুন নতুন আইডিয়া পেলে আমাদেরও ভালো লাগে, আপনারা চাইলেও এভাবে নিতে পারবেন। তো এই যে এখন দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে রোজের মধ্যে আছে, আর এগুলো কিন্তু পার পিস থাকছে 130 টাকা করে। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, আর এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, যেগুলো কিনা প্লেসম্যাট দেখাচ্ছি সবগুলোই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। পার পিস থাকবে 130 টাকা করে, যার যত পিস ইচ্ছে সেভাবেই নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।